অনেক দিন পর রাতে বানালাম বেবি নান আর চিলি পনির। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। বেবি নান করব, তার জন্য ময়দাটা আগে থাক থেকে মেখে রাখতে হবে ময়াম দিয়ে, তাই মেখে রাখছি। পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি, তার মধ্যে টক দই দিয়েছিলাম, আর এখন দিয়ে দিলাম খাবার সোডা, বেকিং পাউডার, তারপরে লবণ, চিনি। এখন জল দিয়ে অল্প অল্প করে মেখে রাখবো 2 ঘন্টা মতো। তারপর এসে বেবি নান করবো আর চিলি পনির তার সাথে করব। বাচ্চাদের খুব আবদার যে বেবি নান করার জন্য বলছিল, তো সেটাই করছি। আর ওর সাথে পনিরের কিছু মটর পনির করতে বলছিল, আমি বললাম চিলি পনিরটাই ওর সাথে ভালো লাগে, তাই আজকে চিলি পনির করব। তো ময়দাটাকে ভালো করে ময়াম দিয়ে মেখে নিয়ে রাখতে হবে আর চাপা দিয়ে রাখবো। আমি তো 2 ঘন্টা মতো রাখবো। আমি বিকেলবেলা এখন মাখছি, সন্ধ্যা আরতি করে এসে তারপর আবার সবজিটা বানাবো। তো চাপা দিয়ে এখন রেখে দিই। এই যে 2 ঘন্টা পর আবার এসে সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি করে আর এখন সবজি বানিয়ে নিয়েছি, চিলি পনির করবো। ময়দাটাও রেখে দিয়েছিলাম, ওটা ফুলে গেছে। ক্যাপসিকাম একটা বড় গোটা দিয়ে দিলাম, দুটো গোটা গোটা টমেটো দিয়ে দিচ্ছি, আর একটুখানি এর মধ্যে সসও যাবে, তাই একটা ছোটো একটা বড় টমেটো দিলাম। আর একটা পনির নিয়ে নিয়েছিলাম, কাঁচা লঙ্কাগুলো আমি ছোটো ছোটো চিড়ে আর ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি, বেশি নয়, চিলি পনির তো চিলি একটু বেশি লাগবে, আবার বাচ্চারা খাবে, তো একটু কম রাখলেই ভালো হয়। পনিরটাকে একটু লবণ দিয়ে মাখিয়ে নিলাম, আর এখন কর্নফ্লাওয়ার ওপর দিয়ে দিচ্ছি, ভালো করে দিয়ে দেবো যাতে একটা পনিরের ওপর কোট মতো হয়ে যায় আর ভেতরে পনিরটা থাকে। এখন যে তেলটা দিয়েছি সেই তেলে পুরো ভেজে নেবো পনিরটাকে। ছাঁকা তেলে যেটুকুনি তেল থাকবে তার মধ্যেই রান্নাবান্না করবো। ব্যাস এক পিঠ করে উল্টে দিচ্ছি, লাল লাল ভাজা হয়ে যাওয়ার পর নামিয়ে দিচ্ছি। ব্যাস পনিরটা দেখো পুরো একদম ভেতরে হয়ে গেছে, কোট মতো একটা হয়ে আছে। এখন প্রথমেই তেলে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোর মধ্যে লবণ দিয়ে দেবো, তাহলে ভালোভাবে নরম হয়ে যাবে। এটা মিক্সার পেস্ট করে নিলেও হয়, আমি এরকমই দিয়ে দিই। আর একটু সস দেবো, বেশি পরিমাণে সস দেবো না, কেননা আবার টক হয়ে যাওয়ার ভয় থাকে। দুটো টমেটো দিয়েছি যেহেতু, সস দিয়ে করলে আরও বেশি ভালো হয়, তো আমি টমেটো দিয়ে করলাম। একটু সয়া সস দিয়ে দিলাম, ব্যাস ভাজা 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 হবে। এখন একটু বেশি পরিমাণের মতো এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি, একটু চিলি পনিরের চিনিটা লাগে, জল দিয়ে দিচ্ছি, একটু বেশি করে জল দেবো। আর থালার মধ্যে পনির ভেজে রেখেছিলাম, সেই পনিরগুলো জলটা ফুটে রসটা ফুটে যাওয়ার পর দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে কর্নফ্লাওয়ারের গুঁড়ো ছিল, তো ওর মধ্যে এখন আবার 2 চামচ মতো কর্নফ্লাওয়ার গুলে আর ওর মধ্যে দিয়ে দেবো, যাতে গ্রেভিটা গাঢ় ভাব আসে। তো খানিকক্ষণ এটা ফোটাবো, ফোটানোর পর তারপর নামিয়ে নিচ্ছি। তো দেখো হয়ে গেছে। আমি একটু জুসি জুসি ভাবটা রাখি, যেহেতু রাতের খাবার রুটি হোক পরোটা হোক বা এই নান দিয়ে হোক খেতে ভালো লাগে। আমি একদম মাখা মাখা মতো করি না, রসটা রাখি। এখন প্রত্যেকটা লেচি করে নিয়েছি আর একটু মোটা সাইজ করেই লুচির আকারে বেলে নিচ্ছি। বেবি নান হবে, একটু মোটা মোটা রাখলে হয়, তবুও আমি যেমন করে সেরকমভাবেই করছি। তারপর ছাঁকা তেলে এগুলোকে ভেজে নেবো, গরম গরম ভগবানকে ভোগ নিবেদন করব। প্রত্যেকটা সুন্দরভাবে ফুলছে আর ভেতরটা একটা স্পঞ্জি ভাবও থাকে একটু মোটা ভাবটা রাখলে।
যাই হোক, এগুলো সব কটা ভেজে নিই। ভেজে নেওয়ার পর তারপর ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম, তবে শশা ছিল না, শশা থাকলে আরও বেশি ভালো হতো। তো এই রাতের মহাপ্রসাদ, এই দিয়েও বেশ ভালোই লাগে খেতে। যাই হোক, এখন সকলে মিলে প্রসাদ পাচ্ছি। জয়িতার তো খুব পছন্দের, গোগরও খুব পছন্দের, খুব টেস্ট হয়েছিল, পনিরটাও খুব ভালো লাগছিল গরম গরম খেতে। আমিও এখন প্রসাদ পেয়ে নিচ্ছি সকলে মিলে। সত্যি খুব নরম তুলতুলে হয়েছিল। তো এটা প্রসাদ পাই আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।